8 GB 56 GB এই ফোনটা কিন্তু ধামাকা প্রাইসে থাকতেছে। 8/256-এর দাম হচ্ছে মাত্র 19,400 টাকা।
19,400। আচ্ছা, ওকে, 19,400 best deal,
জি, international global version, international global version seal pack আসছে ভাই, অফিসিয়াল সিলপ্যাক, কোম্পানির পিওর কোম্পানির অফিসিয়াল সিলপ্যাক আসছে। এই যে দেখেন ওপেন সিল সহ, এই যে ওপেন সিল সহ, আমার মনে হয় বেস্ট প্রাইস দিচ্ছে মটোরোলা, ঠিক আছে?
26,500 best price ভাইয়া।
এবং আমরা কিন্তু এটাতে সাহায্য করছি কি আরো কমে দেওয়ার জন্য, ঠিক আছে? খুব স্লিম একটা ফোন এবং মনে হয় সেরা একটা ডিসপ্লে করছে মনে হয়, মানে এত সুন্দর ফিনিশিং আসলে ইনফিনিক্স ছাড়া সম্ভব না।
হ্যাঁ, আসলে
23,600 টাকা সুপার ধামাকা, 23,600। আমার মনে করি ভালো প্রাইসে পাচ্ছেন এই ফোনটা। এই ফোনটা যারা কম বাজারের মধ্যে কার্ভ চাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর চাচ্ছেন, পাশাপাশি সুন্দর ক্যামেরা চাচ্ছেন, এখানে সেরা প্রাইস 21,400, 21,400।
হ্যাঁ, স্লিম সুন্দর, মাত্র 400,
12 জিবি 56 জিবি 1,08,000 টাকা।
মানে 1,08,000 S25 Ultra
5 Ultra, not 4 Ultra কিন্তু অরিজিনাল চার্জার এবং ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে?
100%।
দাম হচ্ছে অরেঞ্জ কালার হবে 36,990, 37,000 টাকা দাম পাচ্ছেন এই 8 Gen 3 ওয়ালা ফোনটি। নতুন প্রোডাক্ট চলে আসছে Poco F7 Turbo 4 Pro global version. এটা হচ্ছে 7550 এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া এবং হচ্ছে কি 24 জিবি র্যাম পর্যন্ত বাড়বে এবং হচ্ছে DDR5X RAM, UFS 4.1।
ওকে, ওরে বাপ,
কমাই দিচ্ছি আপনাদেরকে 26,800 টাকা দাম।
800 টাকা, কার্ভ ডিসপ্লে
8 জিবি 100 জিবি ডিসপ্লে কার্ভ এবং এটা গ্লোবাল ভার্সন এবং এটা মিডিয়াটেকের 7300 5G processor. 10 Turbo Pro আর হচ্ছে Turbo 4 Pro, Redmi Turbo 4 Pro, দুটা ফোন কিন্তু সেমই কনফিগারেশন সেম, দুটা প্রসেসর সেম, স্ন্যাপড্রাগন 8s Gen 4, যেটাকে 6080 দেওয়া, সুপার অ্যামোলেড দেওয়া, দাম হচ্ছে 8/256, মাত্র হচ্ছে গিয়া 18,500 টাকা।
কনফিগার সেম, মাত্র
ব্যাক টু পেভিলিয়ন রেডমি 13 চলে আসছে, দামও কিন্তু কমে গেছে। দাম কিন্তু আগে ছিল মাঝখানটা 15,800, 16,000 টাকা হয়ে গেছিল, বাট এখন আবার দিচ্ছি নতুন করে সেরা প্রাইস মাত্র 15,000 টাকা। আপনাকে ধামাকা প্রাইসে দিচ্ছি 29,700 টাকা।
700
29,700 টাকা পাচ্ছেন Z9 turbo endurance Snapdragon 8s Gen 3। খুব ভালো একটা ফোন করছে এবং চার্জার সহ এবং কাভার সহ, ঠিক আছে?
কাভার সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসছি আজকে রাকিব ইলেকট্রনিক্সে ফ্রাইডে ধামাকা অফার প্রাইস নেওয়ার জন্য। রাকিব ভাই, ফ্রাইডে ধামাকা অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ডিভাইস বাংলাদেশে বসুন্ধরা এসে ইনঅ্যাক্টিভ যত ডিভাইস পাওয়া যায় প্রত্যেকটা ডিভাইসের কালেকশন ভাইয়ের কাছে অ্যাভেলেবেল এবং মার্কেটের সবচেয়ে ভালো একটা প্রাইসে ভাইয়ের সব বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 তে শপিং নাম্বার 17, শপের নাম রাকিব ইলেকট্রনিক্স। এবং রাকিব ইলেকট্রনিক্সে আসলে আমরা রাকিব ভাইকে বরাবরই পেয়ে যাবো। আপনি ঢাকার বাইরে থাকলে যে কোনো জেলা থেকে যে কোনো সময় 100% ট্রাস্টের সাথে নির্ভয়ে কুরিয়ার একটা ডিভাইস পারচেজ করতে পারবেন। পুরো একটা ডিভাইস থাকলে চলে আসবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। মানে পুরো ডিভাইস কিন্তু এক্সচেঞ্জ করা এখন অনেক ইজি ভাইয়া, সবাই করে।
জি জি
আপনি আসবেন, ভালো প্রাইসে সেল করে নতুন একটা ডিভাইস ভালো একটা প্রাইসে ভাইয়ের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো সকল সুবিধা মিলিয়ে স্পেশালি ফ্রাইডের জন্য ধামাকা কেমন অফার প্রাইস পাচ্ছি পুরো ভিডিও দেখার একটা স্পেশাল রিকোয়েস্ট থাকবে। আরো একটা রিকোয়েস্ট আমরা করবো, কি করবো ভাইয়া? আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে এরকম প্রাইস নিয়ে ধামাকা নিয়ে আমাদের রাকিব ভাইকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমরা চলে আসতে পারি।
জি জি
আর ঠিক ওই ভিডিও যেন পেয়ে সবার আগে আপনারা।
আপনারাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, Rakib ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 17। আর কালকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে থাকবে কিন্তু সকল ফোনে ধামাকা একটা অফার প্রাইস।
ওকে, ইনশাল্লাহ।
সবাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন কিন্তু অনেক মডেল আসছে, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। এখানে কিন্তু মটোরোলা ফোনগুলো আছে। তো মটোরোলা ফার্স্টে চলে আসছে কিন্তু নতুন model Motorola new device, আপনার হচ্ছে Motorola G96, Snapdragon 7s Gen 2 দিচ্ছে এই ফোনটাতে এবং 6000 এমএএইচ ব্যাটারি দিচ্ছে।
ওকে, new device G96। ওকে,
পাশাপাশি আপনার কি করছে, 144,000 রিফ্রেশ রেট, IP68 মানে ওয়াটারপ্রুফ করছে এবং দাম কিন্তু দিচ্ছে একদম মানে হাতের নাগালের বাইরে, মানে অতিরিক্ত কম দিয়ে ফেলছে, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে 8 জিবি 108 জিবি আছে, দাম হচ্ছে 26,500।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর হচ্ছে 12 256 আছে 29,500।
26,500। ওকে, 26,500 বেস্ট প্রাইস ভাইয়া।
আমার মনে হয় বেস্ট প্রাইস দিচ্ছে মটোরোলা, ঠিক আছে। এবং আমরা কিন্তু এটাতে সাহায্য করছি কি আরো কমে দেওয়ার জন্য, ঠিক আছে।
রাইট রাইট,
তো ইনশাআল্লাহ চলে আসবেন মটোরোলা G96 নেওয়ার জন্য, স্ন্যাপড্রাগন 7s Gen 2 এবং হচ্ছে কি আপনার হচ্ছে 144,000 refresh rate এবং হচ্ছে কি আপনার হচ্ছে ব্যাটারি ভালো এবং হচ্ছে কি ওয়াটার প্রুফ করছে।
144 হার্জের refresh rate,
আর 50 মেগাপিক্সেল সোনির আপনার হচ্ছে ব্যাক ক্যামেরা দিচ্ছে। যাই হোক, এটা কিন্তু নতুন মডেল, নতুন প্রাইস, নতুন আপনার হচ্ছে বাকি জিনিসগুলো হচ্ছে গুগলে দেখে নেবেন। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে এটার পর পর মটোরোলা কম দামের মধ্যে G05, G45, ঠিক আছে।
G05,
এর দাম হচ্ছে 17,700 টাকা। আপনার হচ্ছে 8 GB 128 GB Snapdragon 6s Gen 3 processor.
5G device,
এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলা G85, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor, ঠিক আছে।
G85।
এর দাম কত? এর দাম হচ্ছে মাত্র 23,600 টাকা।
ওকে,
সুপার ধামাকা 23,600। আমার মনে করি ভালো প্রাইসে পাচ্ছেন এই ফোনটা। এই ফোনটা যারা কম বাজারের মধ্যে কার্ভ চাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর চাচ্ছেন, পাশাপাশি সুন্দর ক্যামেরা চাচ্ছেন, সামনে ক্যামেরা 32, পিছনে ক্যামেরা 50 এবং হচ্ছে স্লিম ডিভাইস, হালকা ডিভাইস, তারা এই ফোন রাখতে পারেন, ভালো ফোন।
হ্যাঁ, স্লিম সুন্দর,
যাই হোক, এরপর হচ্ছে আপনি মটোরোলার 50 ফিউশন পেয়ে যাবেন। 50 ফিউশন কিন্তু খুব জোস একটা phone, Snapdragon 7s Gen 2 processor এবং 144,000 রিফ্রেশ রেট এবং এটা কোয়ালিটিফুল একটা ফোন। যারা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ, মিড ফ্ল্যাগশিপ চাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা অনেক ভালো ফোন এবং এই ফোনটা হচ্ছে আপনি 8/128 পেয়ে যাবেন আমাদের কাছে ধামাকা প্রাইস 27,700 টাকা এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র আপনার হচ্ছে 30,900 টাকা। আমার মনে হয় বেস্ট প্রাইস আছে এই ফোনটা। এটা কিন্তু আমার কাছে এখনো 60 ফিউশন থেকে 50 ফিউশন ভালো লাগে বেশি, ক্যামেরা কালার বেশি দিচ্ছে, ক্যামেরা সুন্দর বেশি।
50 fusion better, হ্যাঁ,
এবং হচ্ছে 60 ফিউশনে যাই আমার মটোরোলা এজ 60 ফিউশন, ঠিক আছে।
60 fusion,
এটা হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি আছে, আপনার হচ্ছে গ্রিন হবে, ল্যাভেন্ডার হবে, দাম হচ্ছে 32,200, ঠিক আছে। আর 12 56 আছে 35,200, ওইটাও গ্রিন আর ল্যাভেন্ডার হবে, ঠিক আছে। তো যাই হোক, এটা 60 ফিউশনের পরে কিন্তু 60 আছে, মটোরোলা এজ 60, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, ওইটা তো স্ন্যাপড্রাগন 7s Gen 2 দিচ্ছে, ঠিক আছে।
60।
যাই হোক, ওটার দাম হচ্ছে কত? দাম হচ্ছে কিছু মাত্র 38,000 টাকা।
ওকে,
এবং হচ্ছে আপনি যদি বলেন আমি হচ্ছে মোটরোলা 60 প্রো নিব। মোটরোলা 60 প্রো আপনার হচ্ছে 42,990, 43,000 টাকা দাম, 8 জিবি 56 জিবি।
43,
এবং 60 প্রো 12 জিবি 56 জিবি আছে 48,800, মার্কেটের ধামাকা প্রাইস আছে। এবং মোটরোলা ফোনগুলো কিন্তু সবগুলো অ্যাভেলেবল আছে। আপনার হচ্ছে 60 প্রো, 60 ফিউশন, 60, শুধু 60, 60 স্টাইলাস দাম হচ্ছে 32,800 টাকা। এবং S50 new আছে, S50 নিউর দাম হচ্ছে মাত্র 29,800 টাকা, 8 জিবি 256 জিবিটা 800।
29,800, ভালো প্রাইস, ভালো প্রাইস,
এবং স্টাইলাসের দামও কমছে, হ্যাঁ, 32,800, ঠিক আছে। পাশাপাশি আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে মোটরোলা S50 দিব, S50ও আছে 35,500, এটাও আছে। এই ফোনটা কিন্তু অনেক জনপ্রিয় ফোন, এটা দেখতে পারেন, 50টাও আমাদের কাছে এখন মূলত অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবল।
যাই হোক, এরপরে আমরা চলে যাচ্ছি নাথিং এর ফোনগুলোতে।
ওকে, নাথিং এর এখন অনেক ডিভাইস।
নাথিং 3A, হ্যাঁ, নাথিং 3A Snapdragon 7s Gen 3 দেওয়া, এটা হচ্ছে একদম company official seal pack inactive মাল।
Seal pack, where is the
এটা হচ্ছে 8 100 আছে, দাম হচ্ছে 33,800 এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 36,800। যাই হোক, এই যে নাথিং 3 এটা। এবং নাথিং CMF 1 আছে 6 128, মার্কেটের সেরা প্রাইস 21,400, 21,400।
CMF মাত্র
স্ন্যাপড্রাগন 7300, সরি মিডিয়াটেকের 7300 প্রসেসর এবং 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
128 জিবি স্টোরেজ,
এবং হচ্ছে কোনটা আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে এই নাথিং CMF 1 নিব না, আমাকে একটা কাজ করেন CMF 2 Pro দেন। আচ্ছা, নাথিং CMF 2 Pro মানে মার্কেট কাঁপানো প্রাইস, 8 জিবি 56 জিবি 29,800।
একদম চার্জার সহ। ওকে,
এবং আপনি যদি 8 128 নেন 26,800। এটা কিন্তু খুব ভালো একটা ফোন করছে এবং চার্জার সহ এবং কাভার সহ, ঠিক আছে।
কাভার সহ, সুন্দর সুন্দর
তো যাই হোক, এরপর পর আপনি যদি বলেন রাকিব ভাই নাথিং এর আর কি ফোন আছে, নাথিং 3A pro আছে, 3A এবং 3A pro.
pro
হ্যাঁ, 3A pro হচ্ছে আপনার 40,000 টাকা দাম হচ্ছে, আর 128টা, আর 8 256 আছে, দাম হচ্ছে 43,500 টাকা, ব্ল্যাক কালার হবে, হ্যাঁ 43,500। আর হচ্ছে 39,900, 40,000 টাকা দাম হচ্ছে 8 128টা। এবং এরপর পর আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে নাথিং তো দিব না, আমাকে হচ্ছে আইকিউর ফোনগুলো দেখান।
আইকিউ দেখান, রাইট।
আচ্ছা, আইকিউ হচ্ছে Z9 turbo endurance, ঠিক আছে, Z9 turbo endurance, এটা হচ্ছে 6400 mAh battery, Snapdragon 8s Gen 3 processor, এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনাকে ধামাকা প্রাইসে দিচ্ছি 29,700 টাকা, 29,700 টাকা পাচ্ছেন Z9 turbo endurance Snapdragon 8s Gen 3, এটা হচ্ছে চাইনিজ ভার্সন এবং 12 জিবি 56 জিবি, ঠিক আছে।
আচ্ছা, Z9 turbo endurance এইটা 700।
আচ্ছা যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ নিও 10, হ্যাঁ নিও 10-এ কিন্তু ধামাকা প্রাইস, হ্যাঁ এটা হচ্ছে iQOO Neo 10 Snapdragon 8s 8 Gen 3 দেওয়া, স্ন্যাপড্রাগন 8 Gen 3, 12 GB RAM, 256 GB storage এবং হচ্ছে অরিজিনাল চার্জার এবং ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে।
আইকিউ নিও 10 ওয়াও কালার, storage 100%।
দাম হচ্ছে অরেঞ্জ কালার হবে 36,990, 37,000 টাকা দাম পাচ্ছেন এই 8 Gen 3 ওয়ালা ফোনটি এবং রাকিব ইলেকট্রনিক্সে বেসমেন্ট 2 সপ্তম 17, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ Z10 Turbo Pro। আচ্ছা, Z10 Turbo Pro কিন্তু Z10 Turbo Pro কিন্তু একই দেখতে লাগে, Z9 Turbo Android হচ্ছে এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে Z10 Turbo Pro, ঠিক আছে।
একই একই লাগে দেখতে। হ্যাঁ হ্যাঁ, টার্বো প্রোটা, রাইট।
আমার মনে হয় যে আসলে কোনটা দেখে আমি বুঝতেছি না, যাই হোক।
হ্যাঁ, পিছন দেখে বোঝা যায়
আচ্ছা যাই হোক, এটা মনে হয় Z10 Turbo Pro, এটা হচ্ছে Z9 Turbo Endurance.
এন্ডুরেন্সটা, রাইট,
আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে ভুল দেখাইছি, যাই হোক সমস্যা নাই, একই দেখতে।
একই লাগে।
আচ্ছা, Z10 Turbo Pro 7000 mAh battery দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া, স্ন্যাপড্রাগন 8s Gen 4।
Gen 4
এর দাম হচ্ছে আপনার হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 36,000 টাকা। আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি 36,000 টাকা পাচ্ছেন Z10 Turbo Pro 12/56, একদম হাতের নাগালে চলে আসছে, চাইনিজ ভার্সন, এবং অনেক ভালো প্রসেসর দিচ্ছে, ভালো ব্যাটারি দিচ্ছে এবং ভালো প্রাইস আছে, চোখ বুজে নিতে পারেন। কিউ নিও 9 হবে, হচ্ছে নিও 9টা, হ্যাঁ। তো আইকিউ নিও 9 হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া, এটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম এবং 16 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, দুটা ভেরিয়েন্ট হয়।
storage, okay
আর 16 256 দাম হচ্ছে 34,400 টাকা, 34,400, 16 GB 256 GB Chinese version, এটা হচ্ছে আইকিউ নিও 9টা, ঠিক আছে।
okay
আচ্ছা, Neo 9, Neo 10, Z9 Turbo Endurance, Z10 Turbo Pro, এগুলো তো দেখাইলাম। এখন যাই ফ্ল্যাগশিপে, আইকিউর ফ্ল্যাগশিপ আইকিউ 12, এটা হচ্ছে 12 GB 56 GB BMW edition, Snapdragon 8 Gen 3 দেওয়া, এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার কাছে ধামাকা প্রাইস দিচ্ছি আইকিউ 12 মাত্র 65,000 টাকা, ঠিক আছে।
okay 12 BMW 65,
এবং আইকিউ 13 আছে, আইকিউ 13 হচ্ছে 12 জিবি 56, ওটাও BMW addition, দাম হচ্ছে মাত্র 68,500 টাকা, একদম সেরা প্রাইস পাচ্ছেন এবং একদম আনটাচ ইনএক্টিভ ফোন পাচ্ছেন, একদম ইনটেক ইনএক্টিভ আনটাচ ফোন পাবেন, ঠিক আছে।
68 5,
যাই হোক, এরপরে আপনার হচ্ছে মটোরোলা আইকিউর পর হচ্ছে আইকিউর গ্লোবাল ফোনগুলো দেখাবো। আইকিউ Z9s, এটা যদি 8/128 নেন, দাম কমায় দিচ্ছি আপনাদেরকে 26,800 টাকা দাম।
800 টাকা, কার্ভ ডিসপ্লে,
8 জিবি 100 জিবি, এটা ডিসপ্লে কার্ভ এবং এটা গ্লোবাল ভার্সন এবং এটা মিডিয়াটেকের 7300 5G processor এবং ক্যামেরা অনেক ভালো। যারা 7300 5G processor অন্য অন্য কোম্পানি বেচে দাম বেশি, বাট ওরা কিন্তু কমে দিচ্ছে। এবং Z9s 12 GB 56 GB হয় 32,800, ঠিক আছে।
রাইট,
যাই হোক, এরপরে এই Z9s যাওয়ার পরে আপনি পাচ্ছেন Z10 extra, iQOO Z10 extra আছে 6/128, আপনার হচ্ছে 20,200 টাকা এবং 8/128 আছে 22,000 টাকা এবং হচ্ছে 8/256 আছে, দাম হচ্ছে মাত্র 24,600 টাকা। এবং আপনার কাছে একটা জিনিস বলি, আইকিউ Z10X 8/128 Chinese হয়, দাম হচ্ছে 19,800 টাকা, ঠিক আছে জি।
19 ওটা কিন্তু 5G device সব,
এবং এরপরে Z10X এর পরে Z10X তো গ্লোবালগুলো বলছি, চাইনিজগুলো বলছি, ঠিক আছে। এবং Z10 আছে, শুধু Z10, দাম হচ্ছে 35,800, 12 GB 56 জিবিটা, ওটা 7300 এমএচ ব্যাটারি দেওয়া, স্ন্যাপড্রাগন 7s Gen 3 দেওয়া, হালকা সেমি কার্ভ করছে এবং এটা কিন্তু গ্লোবাল ভার্সন, যারা গ্লোবাল চাচ্ছে তারা দেখতে পারেন।
Z10 5G, দেখতে সুন্দর,
আর একটা ফোন আছে এই যে Z9 turbo endurance, এটার গ্লোবাল নাম হচ্ছে Neo 10R, Snapdragon 8s Gen 3, 8s Gen 3 কিন্তু খুব ভালো প্রসেসর, 6400 ব্যাটারি আছে, ওটার দাম হচ্ছে 37,700, 800টা 40,000 700 টাকা দাম হচ্ছে 8/256টা। এটা গ্লোবাল ভার্সন, যারা গ্লোবাল চাচ্ছেন নিউটন আর নেন, আর যারা চাইনিজ চাচ্ছেন যারা জানতেন টানবো নেন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে রেডমি ফোনগুলোতে। তো রেডমি ফোনগুলোতে যাওয়ার আগে অনারগুলো দেখায়নি নাকি?
অনর, হ্যাঁ, অনেক বেশি চাহিদা ভাইয়া।
আচ্ছা, অনার 200, ঠিক আছে, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি 36,600।
200,
আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 জিবি 56 জিবি, গ্রিন হবে ব্ল্যাক হবে, দুই কালার হবে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এটার 12 512 নিব, তার দাম হচ্ছে 40,200 টাকা, 12 512, ওটা ইন্টারন্যাশনাল গ্লোবালটা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই 200টাই আমি হচ্ছে কী করবো, আমি চাইনিজ ভার্সন নিতে যাচ্ছি, চাইনিজ ভার্সন আছে 16 জিবি 56 জিবি, দাম হচ্ছে 32,800, 32,800। এবং হচ্ছে আপনি যদি কোন 12 56 নেবেন দাম হচ্ছে কত, সরি আপনার হচ্ছে 16 56, আপনাদের জন্য আরও কমাই দিচ্ছি 32,800 না, আপনার ঠিক আছে 32,500, ঠিক আছে।
500, আচ্ছা, 300 ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে 12 512 আছে, দাম হচ্ছে 32,990, 33,000 দাম আছে। আপনারা যারা দরদাম দেখে আসবেন, ফ্রাইডেতে আসবেন, 32,800, 12 512, 12 512, ঠিক আছে, দুইটা ভ্যারিয়েন্টই পাচ্ছেন। এবং 16 256 এবং 12 512। এবং 200-এর পর হচ্ছে আমরা যাবো হচ্ছে 400 সিরিজে।
400,
আচ্ছা, অনার 400 সিরিজ হচ্ছে 400 লাইট আছে, আপনার হচ্ছে গ্রিন কালার নিলে 26,700, আর যদি আপনি যদি ইয়া নেন, গ্রে কালার নেন, গ্রে 26,800, ঠিক আছে।
ওকে, হোয়াইট, গ্রে,
যাই হোক, 400 লাইটের পর হচ্ছে 400 লাইট কিন্তু গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 জিবি 56 জিবি এবং মার্কেটের সেরা প্রাইস, ঠিক আছে।
আর 400,
এবং 400 আছে, 400 হচ্ছে কি হচ্ছে যদি ডেজার্ট কালার নেন 40,000 টাকা, 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে।
ওকে,
আর যদি ব্ল্যাক নেন আপনার হচ্ছে 29,800 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি 400 প্রো নেন, 400 প্রো হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, আপনার হচ্ছে 12 জিবি 512 জিবি 400 প্রোটা দাম হচ্ছে কি হচ্ছে আপনার ব্ল্যাক কালার দাম 6,600।
ওকে,
আর যদি আপনি যদি 12 512 গ্লোবাল নেন দাম হচ্ছে গেছে গ্রে কালারটা নেন, গ্রে কালারটার দাম হচ্ছে 61,500। যাই হোক, এরপরে আপনি যে বলেন রাকিব ভাই আমি হচ্ছে এই ফোনগুলো তো দেখলাম, আমাকে হচ্ছে অনার বাদ দিয়ে রেডমি দেখান।
61 5।
আর রেডমি কিন্তু কম বাজেটে অনেক ফোন চলে আসছে। Redmi 13 ব্যাক টু
Redmi 13, হ্যাঁ, প্যাভিলিয়ন,
পেভিলিয়ন নাকি, ব্যাক টু পেভিলিয়ন রেডমি 13 চলে আসছে, দামও কিন্তু কমে গেছে। দাম কিন্তু আগে ছিল মাঝখানটা 15,800 16,000 টাকা হয়ে গেছিল, বাট এখন আবার দিচ্ছি নতুন করে সেরা প্রাইস মাত্র 15,000 টাকা, 8 জিবি 256 জিবি, হ্যাঁ, G91 ultra processor, 108 back camera, 33 ওয়াটের চার্জার এবং হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল।
অনলি 15,000। রাজা,
এটা কিন্তু মার্কেটের মধ্যে সেরা ডিমান্ডেবল একটা ফোন, সেরা ফোন বলতে পারেন। যাই হোক, এরপর হচ্ছে আপনার এখানে পেয়ে যাচ্ছেন রেডমি 14C, এটা কিন্তু 6/128, কম বাজারের মধ্যে এই ফোনটা অনেক ভালো ফোন।
রেডমি 14C,
6/128 ফোনটা আবার অফিসিয়াল, এটা অফিসিয়াল প্রায় 14,000 টাকা। অফিসিয়ালটাই আমরা আপনাদের জন্য সহজলভ্য করে দিচ্ছি মাত্র 12,700 টাকা, ঠিক আছে, official phone, official warranty সহ।
1200, official guarantee যুক্ত।
আচ্ছা, এরপরে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 12 5G, যার কথা না বললেই নয়, অল্প দামের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে স্ন্যাপড্রাগন 4 Gen 1 দেওয়া এবং হচ্ছে এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 16,400 টাকা, ঠিক আছে।
নোট 12 5G, সুপার অ্যামোলেড 16,400
তো মার্কেটের সেরাটা ডিভাইস নোট 12 5G, 33 watt charger, Snapdragon 4 Gen 1। এবং আজকে কিন্তু ফ্ল্যাগশিপ ফোনগুলোতে থাকবে হচ্ছে পানির দাম কেমন, 16 প্রো ম্যাক্স এবং হচ্ছে S25 ultra এবং S24 ultra, মানে হচ্ছে একদম ওয়াটার প্রাইস নাকি?
ইনশাল্লাহ। 5 Ultra water price, water price.
আচ্ছা, ওয়াটার প্রাইস। যাই হোক, এরপরে কিন্তু এই যে একটা phone আছে Redmi Note 14 4G, এটা কিন্তু 8 জিবি 56 জিবি, এই ফোনটা কিন্তু ধামাকা প্রাইসে থাকতেছে।
Redmi Note 14 4G আজকে ভাইয়া সেই প্রাইস থাকবে
8/256-এর দাম হচ্ছে মাত্র 19,400 টাকা।
19,400। আচ্ছা, ওকে, 19,400 best deal.
জি, international global version, international global version, এটা হচ্ছে 8/256 লিমিটেড অফার। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। এটা কিন্তু সেরা প্রাইসে পাচ্ছেন 19,400 টাকায়। এটা সামনে ক্যামেরা 20 এবং 5500 ব্যাটারি, সুপার অ্যামোলেড দেওয়া, ইন ডিসপ্লে দেওয়া, 8 GB RAM, 256 GB storage, G99 ultra, সব দিক থেকে মানে মনে হয় যে মানে টাকা কম দিচ্ছে, ফোন বেশি দিচ্ছে, মানে এরকম একটা কিছু দিচ্ছে।
In display fingerprint জোস, ওয়াও,
যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note 13 5G, এটা কাস্টম গ্লোবাল, দুইটা ভেরিয়েন্ট হয়, 6/128 হয়, 8/256 হয়।
5
8/256 দাম হচ্ছে, এটা কিন্তু নোট 13 5G, 5G ফোনটা কিন্তু খুব ভালো ফোন। এটা মিডিয়াটেকের 6080 দেওয়া, সুপার অ্যামোলেড দেওয়া, দাম হচ্ছে 8/256 মাত্র হচ্ছে গিয়া 18,500 টাকা, ঠিক আছে।
মাত্র।
এবং হচ্ছে কোনটা এখানে পেয়ে যাচ্ছেন রেডমির
নোট 13 প্রোটা দেখবো আগে। 14 Pro, Note 13 Pro Plus,
নোট 13 প্রো প্লাসটা দেখি আগে, হ্যাঁ, Redmi Note 13 Pro Plus, এটা হচ্ছে 12 GB 56 GB, made in India, international global, দাম হচ্ছে 12/56 মাত্র 33,800 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে 8/256 আছে, গ্লোবাল ভার্সন 32,500 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই নোট 13-এর পরে হচ্ছে আপনার যাবো হচ্ছে এখানে নোট 14 প্রো 5G-তে।
okay,
আচ্ছা, Redmi Note 14 Pro 5G, এই ফোনটা কিন্তু curve display, in display fingerprint, মিডিয়াটেকের Dimensity 7300 5G processor এবং 12 GB RAM, 256 GB storage, international global, দাম হচ্ছে 31,300 টাকা।
ভালো চিপসেট।
এবং এখানে পেয়ে যাচ্ছেন Redmi Note 14 Pro প্লাসটা।
14 Pro Plus,
Redmi Note 14 Pro Plus কিন্তু গরিলা গ্লাস ভিক্টাস 2 দেওয়া এবং আপনার হচ্ছে 6200 এমএএইচ ব্যাটারি দেওয়া এবং এটা হচ্ছে 12 জিবি 56 জিবি চাইনিজ আছে, চাইনিজ দাম হচ্ছে মাত্র 30,600 টাকা, 30,600, 12 GB 56 GB Chinese version.
okay okay,
এটা কিন্তু মার্কেটের সেরা প্রাইসে পাচ্ছেন, কালার হবে গ্রিন কালার। এবং আপনি যদি এটার গ্লোবাল নেন, গ্লোবাল কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে আর একটা চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল আর একটা ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্লোবাল।
okay,
যদি চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল নেন আপনার হচ্ছে 38,800 বা 8 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এটা ইন্ডিয়ান গ্লোবাল নিব, ইন্ডিয়ান গ্লোবালের দাম এবার বেশি, দাম হচ্ছে 40,800। এবার যেটা নেন আপনি, দুটোই আছে। যা আর 100 আছে ইন্ডিয়ান গ্লোবাল, আর 100 ইন্ডিয়ান গ্লোবাল দাম হচ্ছে মাত্র 37,800 টাকা। এটাও ধামাকা প্রাইস আছে, নিতে পারেন।
37,
পাশাপাশি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি K80, K80 কিন্তু পানির দাম 39,200।
হ্যাঁ, হট ডিভাইস 39 2,
একটা স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, ওই যে আপনি নিউটন নিচ্ছেন, নিউটনের পাশাপাশি কিন্তু এটা দেখতে পারেন Snapdragon 8 Gen 3 দেওয়া, 12 জিবি 56 জিবি চাইনিজ ভার্সন, ঠিক আছে।
হ্যাঁ, same same 3 দেয়া।
তো যাই হোক, এরপরে আর একটা ফোন আছে, মানে এটা তো আসলে বর্তমানে হট কেক সবের মধ্যে।
টার্বো 4 প্রো না, হ্যাঁ,
মানে গতবার যখন Z9 turbo বের করছে আর হচ্ছে টার্বো 3 বের করছে, Xiaomi Turbo 3, দুটার প্রসেসরই ছিল Snapdragon 8s Gen 3, but সেখানে বেশি চলছে হচ্ছে Z9 turbo endurance. But এবার কি করছে, এটা লুকস যে করছে, এখানে তো এই দুটো ফোন সেমই, এই যে Z10 turbo pro আর হচ্ছে turbo 4 pro, Redmi turbo 4 pro, দুটা ফোন কিন্তু সেমই, কনফিগারেশন সেম, দুটার প্রসেসর সেম, Snapdragon 8s Gen 4, ঠিক আছে।
হ্যাঁ, কনফিগার সেম,
তো এর দাম হচ্ছে টার্বো 4 প্রোর দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র কত দিচ্ছি ভাই, কত 35,800 টাকা।
কমে দেন
গ্রিন কালার হবে, শুধুমাত্র ইনঅ্যাক্টিভ মাল, ইনঅ্যাক্টিভ। আপনার হচ্ছে ভিতরে ফোনের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে চাইনিজ ভার্সন ফোনগুলোতে অ্যাক্টিভেশন দেখা যায়, আমরা সেখান থেকে ইনঅ্যাক্টিভ চেক করে দিব যে হচ্ছে ফোন ইনঅ্যাক্টিভ।
100% চেক করে নেওয়া যায়, রাইট।
কপি করানোর 200% cashback, 100% authentic brand new intact phone পাবেন। আপনি ফার্স্ট করবেন, ফার্স্ট সিম দেবেন, ফার্স্ট ইউজ করবেন। যাক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে হচ্ছে কি আছে টার্বো 4 4 4টা, অনলি 4টা, হ্যাঁ টার্বো 4টা, শুধু টার্বো 4টা আছে, 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 32,500 টাকা।
টার্বো 4 শুধু,
32,500 টাকা হাতের নাগালে চলে আসছে। মিডিয়াটেকের 8400 আলট্রা প্রসেসর এবং আবার সে 6550 এমএএইচ ব্যাটারি দেওয়া এবং 12 জিবি র্যাম 256 জিবি, এটা চাইনিজ ভার্সন।
খারাপ না, ভালো।
এখন এই চাইনিজ থেকে আমরা চলে যাবো গ্লোবালে। আচ্ছা, গ্লোবাল কি আছে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পোকো হচ্ছে X7, X7 কিন্তু এই নোট 14 প্রো 5G global version.
পোকো আছে ভাইয়া, পোকো X75,
আচ্ছা, এটা হচ্ছে 7300 প্রসেসর, এটা 7300 প্রসেসর মিডিয়াটেকের।
হুবাহু হুবাহু
এটাতে 5500 ব্যাটারি, এটা 5500 ব্যাটারি, এটা IP68 দেওয়া, এটা IP68 দেওয়া, ঠিক আছে। তো এটার দাম কত? এটার দাম হচ্ছে 828। যারা কম বাজেটে গ্লোবাল চাচ্ছেন, এটা হচ্ছে পোকো X7 global, আপনার হচ্ছে দাম হচ্ছে মাত্র 24,500 টাকা।
24
8/128টা একদম মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস দিচ্ছি।
ওকে,
এবং 8 জিবি 56 জিবি আছে 27,500 টাকা। এটা হচ্ছে Poco X7 5G Dimensity 7300 processor global version এবং 8/128 8/256 দুটাই আছে, 5500 ব্যাটারি, 45 চার্জার এবং ওয়াটার প্রুফ, ঠিক আছে। কম বাজেটের মধ্যে এই ফোনটা দেখতে পারেন, ভালো ফোন।
100% ওয়াটার।
যাই হোক, এরপরে আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন X7 Pro। এই যে X7 Pro হচ্ছে X7 Pro আর টার্বো 4 Pro একই জিনিস, ঠিক আছে।
আর এই টার্বো 4
DDR5X RAM, UFS 4.0 হচ্ছে X7 Pro, দাম হচ্ছে কি আছে মাত্র 34,900, 35,000 দাম, 35,000 টাকা পাচ্ছেন X7 Pro 8/256, ধামাকা প্রাইস। ওটা কিন্তু অনেক ভালো ফোন X7 প্রোটা, সোনির ক্যামেরা দিচ্ছে, ওয়াটার প্রুফ করছে এবং X7 Pro কিন্তু গ্লোবাল, ঠিক আছে।
ভালো ভালো।
তো X7 Pro 12 GB 56 GB আছে, দাম হচ্ছে 38,300 টাকা, ঠিক আছে।
ওকে
ওটাও ভালো ফোন, নিতে পারেন। আচ্ছা, X7 Pro পরে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, Poco F7 Turbo 4 Pro global version.
ভাইয়া, Poco F7
এটা হচ্ছে 7550 এর ব্যাটারি, স্ন্যাপ।
ওকে।